অনেক আলেন এখানে বসে আছে দিকে খেয়াল করেন পাক বলেন বিশ্বভাবে মোহাম্মদ রাসূলুল্লাহ আমাদেরকে জানিয়েছেন এটা যে ব্যক্তি আল্লাহর এই কোরআন পড়ে কোরআন পড়া বলতে আমরা চারটা বিষয় বুঝি শুদ্ধ করে পড়ান এর মানে বোঝান এর উপর নিজের জীবনকে সেট করা আর এইটা মানুষকে মানার মতো পরিবেশ তৈরি করে দেওয়া কোরআন পড়া বলতে কয়টা বিষয় পেলাম আপনি এবার মিলান তো আপনি আসলে করান পড়েন কিনা ের সভাপতি প্রধান অতিথি সহ সারা এসেছি যদি জিজ্ঞাসা করেন করান পড়েন একবার কি আমরা বলবো হা আমরা তিনটা শব্দ আল্লাহ দিয়েছেন করান পড়ো এ ব্যাপারে কয়টা এটা ক্লাস চলছে এখন জবাব দেবেন ছাত্রের মতো এটা স্কুল এবং কলেজ না এখানে যারা আছেন অন্তত শিক্ষিত মানুষগুলো ছাত্রের মতো জবাব দেবেন তারা তালা তালাওয়া তিনটা শব্দ আছে পারান পড়ার ব্যাপারে তিনটার ব্যাখ্যা হচ্ছে কেউ যদি কোনো বিষয় পড়তে চায় সে যেন শুদ্ধ করে পড়ে কি করে অশুদ্ধ পড়লে অর্থ পালটিয়ে যাবে এখানে অনেক মানুষ এমন বসে আছে নামাজে দাঁড়ালে পড়ে হয়েছে এখানে সোয়াদ আছে নাসর মানে সাহায্য আর নুন সিন রাসর মানে এই গল্প কি আপনি যদি মুখটা গল করে শুদ্ধ করে উচ্চারণ না করেন অর্থ আকাশ পাতাল পাল্টিয়ে যাবে। আল্লাহ আল্লাহ সাহায্য যখন আসবে আপনি তখন বিষয় দিতে পাবে। যদি মুখটা গল না করে সিন দিয়ে উচ্চারণ করেন অর্থ হয়ে যাচ্ছে হেনবি যখন শকুন আসবে এই পাখি আসবে তখন আপনি বিষয় পাবেন শুধু দুনিয়ার যে বিষয় বিষয়কে যদি পড়তে চায় হক আদায় করে সঠিক ভাবে চারটা বিষয় তাকে মানা লাগবে এক নাম্বারে ওটা পড়া লাগবে শুদ্ধ করে কি করি এটা তো আমি বানালাম নাকি

যার মর্মানি বলবো কেমন এখন অনুধাবন করতে পারে বুঝতে পারে যার কি বলতে চায় আপনি দেখবেন তাদের চোখ দিয়ে মনে করছে। মনের আলোচনায় সবার চোখে পানি আসবে না এটা বসার মতো যোগ্যতা আপনার থাকা লাগবে এখানে করান যদি কেউ হা কটাই করে পড়তে চায় মাস্ক দিয়ে তাকে এটা বোঝার চেষ্টা চালাতে হবে চারবার আল্লাহ এই ঘোষণা আমাদেরকে অবশ্যই আমার এই করানকে আমি বোঝার জন্যে পড়ার জন্যে এটা মানার জন্যে সহজ করে দিয়েছি কেউ কি আসো থেকে শিক্ষা নেওয়ার জন্যে অবগুড়াবাসী

বিশ্ববিদ্যালয় আমরা দেখি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমরা এক ঘন্টা ক্লাস যদি নেই এক ঘন্টা ক্লাস নিলে তোমার পক্ষে ঘন্টা পড়া লাগে ক্লাস নাকি এক ছাত্র এসে স্যারের কাছে বলছে স্যার ভাই ছুটি দেন নাই আমি গেলাম ছুটি দেন নাই আমি গেলাম মানে রোল নাম্বার কত বিরাশি বিরাশি মানে গেলাসে ছেলে মেয়ে কয়টা বিরাশিটা বিরাশিটা ছেলে মেয়ে ওর রোল নাম্বার কত খুব ভালো ছাত্র ওর জীবনে কোনো এম আছে কোনো উদ্দেশ্য আছে শুধু আসে এটা আনন্দ ভর্তি করে চলে যায় আপনাকে ছাত্র নাকি আজকে যখন এসেছেন এই প্রচন্ড গরমে কষ্ট স্বীকার করে অন্তত একটা ঘন্টায় যেন কিছু বাড়ি নিয়ে আমল করার জন্য যেতে পারে আমি যে শব্দগুলো গুলো বোঝাচ্ছি খুব কঠিন কঠিন শব্দ এতদিন আপনি শোনেননি পড়া করান করান পড়ার ব্যাপারে কয়টা শব্দ আছে আপনি জানতে না করান যদি কেউ বলে আমি করান পড়ি তার শর্ত মানা লাগবে কয়টা এক নাম্বারে শুদ্ধ করে দুই নাম্বারে বুঝতে হবে আমল করা লাগবে এটাই ঝামেলা আমরা জানি না এখানে এমন কেউ নেই যে টাকা ছেড়ে রাখে যারা টাকা আসে সুধের এই টাকা নেওয়া হারাম এ জানে না হিন্দু জানে কথা বলেন এটা জানার পর আমাদের আমল আছে বলে যে এক বিঘা জমি দেয় এক লক্ষ টাকা নেয় আট দশ বছর এটা চাষ করে খায় যখন ফেরত দেয় তখন এক লক্ষ টাকায় ফেরত দেওয়া লাগে সিস্টেম আছে না দেশে নাম কি এগ্রিমেন্ট না না এটা যায় চাইছে খাই খালা সেটা সেটা এক বেগা জমি দেবেন দশ হাজার টাকা নিয়ে নেবেন ওই খেয়ে দেড়শো হাজার টাকা ফেরত দেওয়া লাগবে এই সিস্টেম আছে আছে কিন্তু কো কম জানে যেটার ভেতরে আমি নেই আরামে আরাম বেশি নাকি ছোট্ট একটা কথা সেকেন্ডের ভেতরে বলছি আমার আর দান জিকির ফাইন্না লাহু মাঈশাতান দুমকা কোরআনে কারীমের সূরা তাহার 124 নম্বর আয়াতের প্রথম আছে আল্লাহ পাক বলেন আমার নিয়ম নীতি বাদ দিয়ে আমার কোরআনের বিধান বাদ দিয়ে যদি কেউ উপায় করে টাকা পয়সা আসবে চার মুখে দেখবে বহু কিছুর মালিক হচ্ছে কিন্তু জীবনের এই আয় উন্নতি তেমন কোনো

তিন ওই মানুষকে আল্লাহ অবৈধ সম্পদ ভোগ করার সুযোগ দেবে না এটা যে দেয় না তার বাস্তব মানে দেশে নেই নাম ধরা লাগবে। কত মানুষ আজ অবৈধ ভাবে পাল্টা করে কামাই করে টাকা রাখার জায়গা নেই ফিরিজে রাখে বালিশের ভেতরে রাখে এটাও হচ্ছে না বানাচ্ছে বেগম পাড়া

যারা আল্লাহ নিয়ম নীতি বাদ দিয়ে উপায় করেন সুদ ঘোষ মানুষের উপরে জুলুম করে ফাঁকি দিয়ে অন্যায় ভাবে যেভাবে উপায় করছেন আপনার মরণে দৃষ্টান্ত সৃষ্টি হবে দুনিয়ায় পৃথিবী সাক্ষী হয়ে থাকবে আপনার মরণে এটাও বেশি বলে ফেললাম নাকি আপনি কি মনে করছেন আপ সব বানালাম একটা একটা করে না যেগুলো বলছি সব আমি পড়ে এসেছি অবয় দ ইনকামের মানুষ কে আল্লাহ ডিসট্যান্ট করে রাখে তার মরণকে ইতিহাস বানিয়ে রাখে আপনি এমনি টের পেয়েছেন আমরা সাবধান হব জানি সবাই এটা হারাম কুরআন থেকে হাদিস থেকে পড়েছি জানার দরوزه লোকটা মানে না ওর কুরআন পড়া হয়নি চার নাম্বার চাইতে বড় সামেলা এবং কঠিন নবীজি বলেন কেউ যদি কোরআন পড়ে এ কথা বলে সে শুদ্ধ করে পড়বে সে ওইটা বোঝার চেষ্টা চালাবে নিজে মানবে এবং এটা মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দেবে এটা ঝামেলা না এটা যদি আজ করতে চান সে সব জায়গায় বড় বিপদে আছে বাংলাদেশে আমি শুদ্ধ করে পড়ে আমি বোঝে এবং আমি যতটুকো বোঝে ততটুকো মানার চেষ্টা চালাচ্ছি অসবিধানে এই চার নাম্বারটা আমি যতটুকো মানি এটা মানসান মানতে পারে ওই ব্যবস্থা করে দিতে চাই এটা কোরআন পড়ার চার নাম্বার শর্ত এই কথা বলছ না কেন চার নাম্বারটা সহজ না কঠিন কঠিন এটা করতে গেলে আজ পদে পদে বিপদ তাহলে চারটা শর্ত যারা মানে না ওদের করান পড়া হচ্ছে জন্মের পর থেকে এটা শুনেছি কেউ যদি কোরআনের একটা হরফ পড়ে তার নেকি হয় কয়টা হ্যাঁ আপনার পড়া তো আবার পড়ার মতো হওয়া লাগবে আপনি যদি আমার ছোট মেয়ের মতো পড়েন বয়স চার বছর ও তো পড়ে

দ্বিতীয় শব্দ ছিল ফাস্তা জহারাহু কোরআন পড়ে শেষ করে দেয় না যে ব্যক্তি কোরআনকে ইজহার করার চেষ্টা চালায় যারা আরবি গ্রামার বোঝে ফাস্তা জহারাহু এই শব্দের ব্যাখ্যা আমি যত পেয়েছি আধুনিক ব্যাখ্যা হচ্ছে প্রকাশ করা ইজহার করা দার করানো স্পষ্ট করা কায়েম করা বিজয় করা কোরআন যারা পড়বে ওই চারটা হক যাই এবং কোরআনকে বিজয়ী করার জন্য যারা চেষ্টা চালাবে এই সংখ্যা বাংলাদেশে কম না বেশি একটা জরিপ পেয়েছিলাম এই দেশের একশো জনের পনেরো জন মান শুধু মন থেকে চায় যে করানি কারিমে দেশে ফাস্তা সহার এটা বিজয় হোক আর বাকি একশো জনের পঁচাশি জন শুধু তানা নানায় আসা